পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। এই কথাটা যখন লিখি দুই হাজার দশে লেখা, নিজে নিজে একটু শরম পাইছি যে কথাটা কি লিখলাম, আমাকে মানায় নাই চোরগুন্ডা শব্দটা। হ্যাঁ, লজ্জার মধ্যে ছিলাম, মনে মনে লজ্জা। গানটা জনপ্রিয় কিন্তু আমি তো লজ্জা পাই। পরে যখন দেখলাম যে একদম লম্পট কিসিমের লোক মন্ত্রী হয়েছে, ধরাও খাইছে, চাকরিও গেছে, তখন মনটা শান্তি যে না, এত খারাপ কিছু লিখি নাই, বেশি খারাপ লিখি নাই, ভদ্র ভাষায় লিখছি, ঠিক কিনা বলেন? চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ জাতির এ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে থাকবে কি থাকবে না বলেন? থাকবে কি থাকবে না? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, ভয় পাচ্ছেন নাকি? হতে পারে না, হয় না, কেউ হয় নাই, দেখেন নাই? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এই নির্বাচনে মারে নাই, বিএনপির বড় নেতা নৌকার মধ্যে লাভ দিয়ে আসে নাই। এগুলি রাজনীতি রাজনীতির চরিত্র, সৎ চরিত্র না দোষ চরিত্র এটা তো আমি জানি না, ঠিক কিনা বলেন? তবে রাজনীতির চরিত্র, ঠিক কিনা? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, চোদ্দ বছর আগে লেখা, মিলায় দেখবেন, ঠিক না? রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলা, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে সব কিছু বদলে যাক। এদেশে সরকার বদলাতে পারে, পতাকা পর্যন্ত সিদ্ধান্ত নিলে বদলাতে পারে, জাতীয় সঙ্গীত দুনিয়ার অনেক জায়গায় বদলায় বদলাইতে পারে, সংসদ ভবন যদি পুরান হয়ে যায় অন্য বিল্ডিংয়ে সংসদ বসতে পারে। আমাদের পুরান ঢাকা থেকে কেরানি কেরানীগঞ্জের এলাকায় আমাদের স্থানান্তরিত হয়ে জেলখানা আসতে পারে। ইসলাম তার জায়গায় ছিল, আছে এবং ঠিক কিনা থাকবেই, এতে কোনো সন্দেহ নাই। ইসলামকে এই বাংলাদেশে কে পাঠাইছেন, কে রেখেছেন, কে রাখতেছেন, কে রাখবেন? এই সহজ হিসাবটা ওরা যতদিন বুঝবে না ততদিন ওরা খামাখা এখানে সব কষ্ট করবে, ঠিক কিনা বলেন? যারা পান খান, পানের মধ্যে জর্দা, সুপারি, খয়ের ইত্যাদি থাকে না? মন চাইলে খান, মন চাইলে খান না, মন চাইলে পাল্টান, এই জর্দা না সেই জর্দা, কাঁচা সুপারি না পাকা সুপারি, আছে না? কিন্তু চিনি পানি গুলায়া শরবত দিলে আপনি কি চিনি আলাদা করতে পারবেন? আল্লাহ রব্বুল আলামিন ইসলাম এবং বাংলাদেশকে চিনি পানির মতো মিশায় ফেলছেন। বলেন সুবহানাল্লাহ। যার ভালো লাগে সে এটা খাবে, যার ভালো লাগে সে বাংলাদেশে ইসলামের সঙ্গে মোহব্বত করে মিল করে থাকবে, মাথা নিচু করে থাকবে। যার ভালো লাগবে না সে টিকিট কাটবে আর যে কোনো অন্য দেশে চলে যাবে, ঠিক কিনা? বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান, ঠিক না? যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ। নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ চিনে নাও, নাস্তিক মোরতাদ, প্রতিরোধ করো, প্রতিহত করো নাস্তিক মোরতাদ, ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মোরতাদ, প্রতিরোধ করো, প্রতিহত করো নাস্তিক মোরতাদ, ঠিক না? সতর্ক থাকবো না আমরা? নাস্তিকদের নিয়ম হইল, আসল কথা ছিল তারা কোনো ধর্মই বিশ্বাস করবে না, সব ধর্মের বিরুদ্ধে কথা বলবে, সব ধর্মের দোষ খুঁজবে, সব ধর্ম নিয়ে ইয়ার্কি করবে, এটা নাস্তিকদের খাসলত স্বভাব। কিন্তু বাংলাদেশের নাস্তিকরা সব ধর্ম নিয়ে কথা বলে না, খালি ইসলাম নিয়ে কথা বলে। এতে বোঝা যায় এরা আসল নাস্তিকও না, এরা হচ্ছে ডাইরেক্ট ইসলামের শিকড় কাটার জন্য বিদেশের অর্থায়নে লালিত পালিত কুকুর, ঠিক কিনা বলে?
নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন। তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন। এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়। এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়। রাম রহিমের ঝগড়া বাঁধাতে গোপনে বাজায় বিন। এদের বিদেশি টাকায় দেশ ধ্বংসের রয়েছে স্বপ্ন সাধ। এরা কেউ নয়, এরা ভাড়াটিয়া কিছু নাস্তিক মোরতা, নাস্তিক মোরতা, ঠিক না? এই নাস্তিকদের ষড়যন্ত্র থেকে এই বাংলাদেশের মানুষকে হেফাজত করার জন্য যারা দিন রাত একদম কি এটাকে বলে বিশ্রাম, হ্যাঁ অবিশ্রাম যারা কাজ করেন তারা হচ্ছেন ওলামায়ে কেরাম। প্রথম যে বললাম আল্লাহ পাক ইমান দিছেন, মাগনা দিয়া দিছেন, মায়ের পেট থেকে ইমান নামক জান্নাতের টিকিট হাতে নিয়ে নিয়ে বাংলাদেশের মানুষেরা দুনিয়াতে আসছে, ঠিক কিনা বলেন? ইমান রক্ষার জন্য, ইমানের দাবি পূরণের জন্য আমাদের এখন মিছিল করতে হয়, মিটিং করতে হয়, গুলি খাইতে হয়, শহীদ হইতে হয়, শহীদ হইতে হয়, হাইটতে হাইটতে শাপলা চত্বরে রাতের বেলা যাইতে হয়। এটা হলো পরের কথা। কিন্তু ইমানটা পাওয়ার জন্য আমাদের কোনো মেহনত করতে হয় নাই, ঘর বাড়ি ছাড়তে হয় নাই, হিজরত করতে হয় নাই, বিলালের মতো মার খাইতে হয় নাই, কাউকে খুঁজে আনতে হয় নাই। আল্লাহ পাক ডাইরেক্ট বাড়িতে বাড়িতে ইসলাম পৌঁছাইছে, ঠিক কিনা? কিন্তু এই যে ইমানের টিকিটটা আল্লাহ পাক দিলেন, আমাদের নিজের দোষে এটা হারাই, ছিঁড়া ফেলি, ড্রেনে ফালায় দেই, পেটকাদা ময়লা ভরাই, ধুলো ধূসরিত করি, কুচকায় ফেলি। আমাদের হারানো ইমানের টিকিটটা আল্লাহ আল্লাহ পাকের এই বিশেষ খাস রহমতে ওলামায়ে কেরাম খুঁজে খুঁজে টুকিয়ে টুকিয়ে এনে পরিষ্কার করে ভাঁজ করে আবার আমাদের হাতে ধরায় দেন, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশের মানুষ অতিষ্ঠ, রাজনীতির কাছে অতিষ্ঠ, বাজার ব্যবস্থার কাছে অতিষ্ঠ, সংস্কৃতির কাছে অতিষ্ঠ, অতিষ্ঠ হয়ে দুর্নীতির কাছে অতিষ্ঠ। এই অতিষ্ঠ মানুষগুলি যেখানে আশ্রয় পায়, প্রশ্রয় পায়, আশা করে, প্রত্যাশা করে, স্বপ্ন দেখে, সেই আলেম সমাজকে মানুষের চোখে খারাপ বানানোর অনেক চেষ্টা চলেছে। স্বাধীনতার পর থেকে একবার সমস্ত আলেম সমাজ, দাড়ি টুপিওয়ালা মানুষ মানেই রাজাকার, দাড়ি টুপিওয়ালা মানুষ মানেই আলবদর, দাড়ি টুপিওয়ালা মানুষ মানেই স্বাধীনতা বিরোধী প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এরপরে সাম্প্রদায়িক বলা হয়েছে, মধ্যযুগীয় বর্বর বলা হয়েছে, পিছিয়ে পড়া জাতি বলা হয়েছে, অনগ্রসর শ্রেণী বলা হয়েছে, মৌলবাদী বলা হয়েছে, জঙ্গিবাদী বানানোর চেষ্টা করা হয়েছে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক দুধ কা দুধ পানি কা পানি বানায় দিয়েছেন, ঠিক কিনা বলেন? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ? আরে ও দেশের মানুষ হইছেনি হুশ পাইছনি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েই জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। ঠিক কিনা? এই জঙ্গি খোঁজার ভুল প্রচেষ্টা, ভুল ঠিকানায় জঙ্গি যারা দেখাইতো, টেলিভিশনের পর্দায় বলতো মাদ্রাসায় কি করে না করে খবর নেন, মাদ্রাসায় এই হয় সেই হয়, যারা বলতো, যারা পত্রিকায় লিখতো, যারা টকশোতে চিল্লাই চিল্লি করতো, মাদ্রাসার দিকে প্রশাসনের এই প্রশাসনকে যারা বিভ্রান্ত করেছে, মাদ্রাসার দিকে এদেশের মিডিয়াকে যারা বিভ্রান্ত করেছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলিকে যারা বিভ্রান্ত করেছে, ভুল জায়গায় জঙ্গি খুঁজাতে খুঁজাতে যারা পুলিশ বাহিনী, আমাদের নিরাপত্তা শৃঙ্খলা বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী, তাদেরকে ভুল জায়গায় খামাখা খাটাইছে, যারা বাংলাদেশের বড় বড় বাজেট এই ভুল জায়গায় খরচ করিয়েছে, তাদের কি বিচার হওয়া উচিত কিনা বলেন? হবে কি হবে না বলেন? কবে হবে? এই দিন দিন নয় আরো দিন, জোরে বলেন, এই দিন দিন নয় আরো দিন, ইনশাআল্লাহ বিচার হবে, ঠিক কিনা? আপনারা আর কি শুনতে চান বলেন? ইনশাআল্লাহ শোনাবো। আমি এর আগে দুই মিনিট সময় নিচ্ছি একটি সুন্দর বিষয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। অনেকে জানেন, অনেকেই জানেন না। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গ্রন্থ। এই গ্রন্থটির নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের বঙ্গানুবাদ বললে শুধু হবে না, বাংলায় অনুবাদ তো আছেই, চিনি আমরা, অনেক আছে। কাব্যানুবাদ কবিতার মাধ্যমে সম্পূর্ণ কোরআনের অনুবাদ বলি, সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক অতীতকালেই কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন বলে আমাদেরকে জানাইছেন। কতদিন আগে, কত কোটি বছর আগে আমরা বলতে পারি না, তবে রেওয়ায়েতে এইটুকু আছে যে আসমান এবং জমিন সমূহ সৃষ্টি করারও অন্তত পঞ্চাশ হাজার বছর আগেই কোরআন আল্লাহ পাক তৈরি করে রাখছেন, ঠিক কিনা বলেন? কিন্তু এটা মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে পনেরোশো বছর আগে, দেড় হাজার বছর আগে আমাদের নবীজির উপরে নাজিল হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই পনেরোশো বছরের কোরআনের ইতিহাসে, দেড় হাজার বছরের ইসলামের ইতিহাসে কোরআনের অনেক তর্জমা, অনেক তাফসীর পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় রচিত হয়েছে বলি আলহামদুলিল্লাহ। তবে কিন্তু কামা হাক্কুহু, কামা হাক্কুহু, যেভাবে হওয়া উচিত সেভাবে, যথাযথভাবে, নিয়মতান্ত্রিকভাবে, শর্ত সারায়েত জেনে এবং মেনে সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদ গ্রহণযোগ্য মাত্রায় মানসম্মতভাবে পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় এখনও পূর্ণাঙ্গ রূপে হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। চেষ্টা হয়েছে, সুন্দর কবিতা, তর্জমা ঠিক না, তর্জমা খুব ভালো, কবিতা হয় নাই, কাজে এটা অনুবাদ হয়েছে, কাব্যানুবাদ হয় নাই। মহান রব্বুল আলামিন।